ইতিহাস সাক্ষী, হাজার বছরে হাতে গোনা কিছু মানুষ আসেন পৃথিবীতে, যারা বর্তমানে বসেও পরিষ্কার দেখতে পান সুদূর ভবিষ্যৎ, যারা সত্যি সত্যি একটা জাতির ভাগ্য বদলে দিতে পারেন, যাদের নেতৃত্বে জন্ম নেয় নতুন একটা দেশ। কি নামে ডাকবো তাদের? অবিসংবাদিত নেতা, জাতির পিতা, পৃথিবীর মানচিত্রে যিনি নিজ হাতে এঁকে দিয়েছেন লাল সবুজের নিশান, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1952 সালের ভাষা আন্দোলনে তিনি ছিলেন তেজি ছাত্রনেতা। মানুষের অধিকার আদায়ে এক জীবনে 2922 দিন জেল খেটেছেন বঙ্গবন্ধু। তার সুদীর্ঘ লড়াই সংগ্রামের বন্ধুর পথ পেরিয়ে অবশেষে এলো সেই মহান একাত্তর। আর কে না জানে কিভাবে একটা স্বাধীন দেশের স্বপ্ন ছড়িয়ে দিয়েছিলেন তিনি 7 কোটি মানুষের চোখে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
তারপরের ইতিহাস মুক্তির জন্য যুদ্ধ আর বিজয়ের ইতিহাস। ধ্বংসস্তূপের মধ্যে থেকে মাথা তুলে দাঁড়ালো অপরাজেয় এক জাতি, জন্ম নিল স্বাধীন বাংলাদেশ। বন্দিদশা থেকে মুক্ত হয়েই বঙ্গবন্ধু ঝাঁপিয়ে পড়লেন দেশ গড়ার কাজে। 1972 সালে দেশের প্রথম সংবিধানের 16 অনুচ্ছেদের মাধ্যমে বঙ্গবন্ধু প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগ স্থাপন নিশ্চিত করেন। উন্নতির প্রথম শর্ত যোগাযোগ। তাই 1973 সালে বেতবুনিয়ায় বঙ্গবন্ধু স্থাপন করলেন দেশের প্রথম স্যাটেলাইট আর্থ স্টেশন। গোটা দুনিয়ার সাথে কানেক্টেড হলো বাংলাদেশ। 15 আগস্ট 1975, বিপদগামী স্বাধীনতা বিরোধীদের হাতে সপরিবারে জীবন দিলেন বঙ্গবন্ধু। বাংলাদেশ তলিয়ে গেল 21 বছরের গাঢ় অন্ধকারে। মানুষ হত্যা করা যায়, স্বপ্নের মৃত্যু নেই। স্বপ্ন বয়ে চলে প্রজন্মের ধমনীতে। 1996 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে অর্থনৈতিক প্রবৃদ্ধি আর যোগাযোগে এগিয়ে গেল বাংলাদেশ। মোবাইল ফোন কোম্পানিগুলোর যাত্রা শুরু হলো, আর সাবমেরিন কেবলের মাধ্যমে তথ্য প্রযুক্তির দুনিয়ার সাথে শেখ হাসিনা যুক্ত করলেন বাংলাদেশকে। তারপর 2001 সালে আবারও পথ হারালো বাংলাদেশ। কিন্তু হার মানেননি শেখ হাসিনা, হাল ছাড়েননি।
2021 সালের মধ্যে বাংলাদেশকে আমরা ডিজিটাল বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করব।
2008 সালে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তির পথে শেখ হাসিনার নেতৃত্বে শুরু হলো ডিজিটাল বাংলাদেশের নতুন অভিযাত্রা। ইন্টারনেটের ব্যবহার এখন 1 মিলিয়ন থেকে বেড়ে 54 মিলিয়নে। মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা 132 মিলিয়ন। গ্রামে গ্রামে কম্পিউটার ল্যাব আর আইসিটি ট্রেনিং এখন দক্ষ জনশক্তি তৈরি করছে। গ্রামীণ জনগোষ্ঠীর ক্ষমতায়নের জন্য প্রত্যন্ত অঞ্চলে তৈরি হয়েছে ইউনিয়ন ডিজিটাল সেন্টার।
লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রজেক্টের মাধ্যমে আউটসোর্সিং এ আগ্রহীদের ট্রেনিং দেওয়া হচ্ছে। মহাকাশের সীমানা পেরিয়ে আর অল্প কিছুদিনের মধ্যে উড়বে বাংলাদেশের প্রথম স্পেস স্যাটেলাইট বঙ্গবন্ধু। আমরা হারব না, আমরা হাল ছাড়ব না। সবাই মিলে তথ্য প্রযুক্তির পথ ধরে পৌঁছে যাব অর্থনৈতিক মুক্তির সীমানায়। শেখ হাসিনার ডিজিটাল বাংলায় 2021 সালের মধ্যে শতকরা 100 ভাগ মানুষই ইন্টারনেট ব্যবহার করবে, আর বাংলাদেশ হবে পৃথিবীর আইসিটি ডেস্টিনেশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।